একাম্বরনাথার টেম্পল বা একাম্বরেশ্বর মন্দির কাঞ্চিপুরমের বৃহত্তম মন্দির হচ্ছে এই একাম্বরেশ্বর মন্দির।
এটা কি মন্দির?
তামিলনাড়ুর কাঞ্চিপুরম শহরে অবস্থিত এই শিব মন্দির।
এটা হচ্ছে কাঞ্চিপুরমের একাম্বরেশ্বর মন্দির, মানে শিব মন্দির।
মন্দিরটি ভারতের সবচেয়ে প্রাচীন মন্দিরগুলির মধ্যে একটি।
কি বললাম? একাম্বরেশ্বর মন্দির।
এই মন্দিরটি তৈরি হয়েছে আনুমানিক 600 খ্রিস্টাব্দে।
তামিলনাড়ুর সব থেকে বড় মন্দিরগুলোর মধ্যে এটা একটা। এটা একটা শিব মন্দির।
এই মন্দির সম্পর্কে বলতে গেলে প্রথমেই বলতে হয়, এর যে প্রবেশদ্বার বা গোপুরমটি রয়েছে, যে কোনো মন্দিরের মধ্যে সবচেয়ে উঁচু প্রবেশদ্বারগুলির মধ্যে একটি।
এখানে ৩,৫০০ বছরের একটি আম গাছ আছে এবং এখানে যে গোপুরমটা আছে সেটা বৃহত্তম গোপুরমগুলোর মধ্যে একটা।
এই দেখুন, এই যে গোপুরমটি রয়েছে এটি হচ্ছে 187 ফুট উঁচু বা 57 মিটার উঁচু।
উচ্চ, বিশাল উঁচু, প্রায় 178।
দক্ষিণ ভারতের যে কোনো মন্দিরের উঁচু প্রবেশদ্বারগুলির মধ্যে এটি হচ্ছে অন্যতম। প্রায় 23 একর জায়গা জুড়ে বিস্তৃত এই কাঞ্চিপুরমের বৃহত্তম মন্দির একাম্বরেশ্বর মন্দির। মনোমুগ্ধকর শিল্পকর্ম এবং ভাস্কর্যে পরিপূর্ণ এই মন্দির। একাম্বরেশ্বর মন্দির হল ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত পাঁচটি হিন্দু মন্দিরের মধ্যে একটি, যেখানে প্রতিটি মন্দিরই একটি আদিম প্রাকৃতিক উপাদানের প্রতিনিধিত্ব করে। একাম্বরেশ্বর মন্দিরে ভগবান শিব পৃথিবীর প্রতিনিধিত্ব করছেন। কাঞ্চিপুরম রেল স্টেশন থেকে মাত্র 600 মিটার দূরে এবং কাঞ্চিপুরম বাস স্ট্যান্ড থেকে মাত্র 2 কিলোমিটার দূরেই রয়েছে এই মন্দির। এই মন্দিরে অনেকগুলি দুর্দান্ত হল রয়েছে, যার মধ্যে বিশেষ জনপ্রিয় হল 1000 স্তম্ভ বিশিষ্ট হল, যা বিজয়নগর রাজত্বকালে নির্মিত হয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন 1000টি স্তম্ভ বিশিষ্ট এই হলঘর, 5টা প্রশস্ত করিডোর। দেখুন কোথায় এর শেষ সেটাই বোঝা যাচ্ছে না। বিশাল এলাকা জুড়ে বিস্তৃত এই হলঘর।
উপরের অংশে দেখুন, প্রচুর সারিবদ্ধভাবে শিবলিঙ্গ রাখা আছে। মন্দিরের ভেতরের দেওয়ালে 1008টি শিবলিঙ্গ রয়েছে। পাঁচ পাঁচটি প্রশস্ত করিডোর, বিশাল করিডোর, পরপর সাজানো রয়েছে শিবলিঙ্গ এবং প্রত্যেকটা শিবলিঙ্গ একটি শিলায় তৈরি। এক একটি শিলা খোদাই করে এক একটি শিবলিঙ্গ তৈরি করা হয়েছে। সমস্ত মন্দিরটাই হচ্ছে পাথর কেটে বানানো। স্তম্ভগুলো দেখুন। এই যে আম গাছটি দেখতে পাচ্ছেন, এই মন্দিরের অভ্যন্তরে 3500 বছরের পুরনো এই আম গাছ এবং চারটি বেদের মূর্ত প্রতীক বলে মনে করা হয় এই আম গাছের চারটি ভিন্ন শাখাকে। অসম্ভব সুন্দর এই মন্দিরের স্থাপত্য। স্তম্ভগুলোতে বিভিন্ন দেবদেবীর মূর্তি খোদাই করা। 3500 বছরের পুরানো এই আম গাছের নিচেই ভগবান শিব দেবী পার্বতীকে বিবাহ করেছিলেন বলে কথিত আছে। আর সেই থেকেই এই স্থানটি ভগবান শিবের মন্দির হিসাবে নির্ধারিত হয়ে আছে। গর্ভগৃহের পাশে হাজার স্তম্ভ বিশিষ্ট হলঘর, অসম্ভব সুন্দর। দেখুন করিডোরগুলো কি বিশাল এলাকা জুড়ে বিস্তৃত, বিশাল এলাকা জুড়ে বিস্তৃত এই করিডোর। সমগ্র মন্দিরটাই গ্রানাইট পাথরে তৈরি। 1008টি শিবলিঙ্গ রয়েছে উপরের অংশে।
পাঁচটি যে আদিম প্রাকৃতিক উপাদান জল, আকাশ, আগুন, বাতাস এবং পৃথিবী, এর মধ্যে একাম্বরেশ্বর মন্দির পৃথিবীর প্রতিনিধিত্ব করছেন। বাকি চারটি উপাদানের মধ্যে তামিলনাড়ুর তিরুচিরাপল্লীতে তিরুভান ইকবাল জম্বুকেশ্বর মন্দির জল উপাদানের প্রতীক। তামিলনাড়ুর চিদাম্বরমে চিদাম্বরম নটরাজ মন্দির, এখানে আকাশ লিঙ্গাম রয়েছে যা মহাকাশের প্রতীক। তিরুভান্নামালাইতে অরুণাচলেশ্বর মন্দির পঞ্চভূত উপাদানের মধ্যে আগুনের উপাদানের সঙ্গে যুক্ত। এবং বাকি যে আরেকটি উপাদান রয়েছে সেটি হচ্ছে শ্রী অন্ধ্রপ্রদেশের শ্রীকালহস্তি মন্দির। শ্রীকালহস্তিনাথর বা শ্রীকালহস্তি মন্দিরে পূজিত দেবতা শ্রীকালহস্তীশ্বর, ভগবান শিবের আরেকটি রূপ। এখানে বায়ুলিঙ্গ রূপে শিবকে পূজা করা হয়। এই একাম্বরেশ্বর মন্দিরটির নামকরণ করা হয়েছে একাম্বরেশ্বর আম গাছ থেকে, যেখানে একা মানে একটি এবং অমর মানে আম গাছ। ভগবান শিবের পূজার জন্য এখানে চন্দন কাঠ এবং কুমকুমের সঙ্গে কিছু প্রসাধনী গুঁড়ো ব্যবহার করা হয়।
বড় একটা দেশ, বড়।